অফার পেয়েছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানোর। সুযোগ পেলে হয়তো বনে যেতেন বিশ্ববিখ্যাত একজন গোলকিপার, কিংবা যেতে পারতেন মার্তিনেস অ্যালিসনদের কাতারে। তবে বাফুফের অবহেলায় তার কিছুই হয়নি। আর শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে জেলও খাটতে হয়েছে এই গোলকিপারকে। সবাই ভুলে গিয়েছিল তার কৃতিত্ব। গেম রিড করার অ্যাবিলিটি ও ভালো পজিশনিং সেন্স তাকে বানিয়ে দিয়েছিল দক্ষিণ এশিয়ার ফুটবল ইতিহাসের সেরা গোলকিপার। তাকে প্রশংসায় ভাসিয়েছেন বহুজন। এখন পর্যন্ত আমার দেখা সেরা গোলকিপার উক্তিটা বাংলাদেশকে প্রথম সাফ জেতানো কোচ জর্জ কোটানের। আর যার কথা বলা হচ্ছে তিনি হলেন বাংলাদেশের সর্বকালের সেরা গোলকিপার আমিনুল হক। মালয়েশিয়ান সাবেক ফুটবলার ও ইএসপিএন স্টার শেব্বি সিং বলেছিলেন, আমিনুল আরও ভালো লিগে খেলার যোগ্য, হয়তো সঠিক প্রশিক্ষণ নিয়ে ইংল্যান্ডেও। তখন দু হাজার চার সাল শেব্বর এই কথাটা যেন সত্যি হয়েছিল যখন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব নিউক্যাসল ইউনাইটেড থেকে অফার পেয়েছিলেন আমিনুল। তবে তার প্রিমিয়ার লিগ খেলার স্বপ্ন ভেঙে গিয়েছিল বাফুফের গাফিলতির কারণে। সঠিক সময়ে ফিফার কাছে ট্রান্সফার বিষয়ক কাগজপত্র দাখিল করতে পারেনি বাফুফে। সৌদির আল হিলাল থেকেও অফার পেয়েছিলেন, তবে সেবারও স্বপ্ন ভেঙে যায় একই কারণে। উনিশশো আশি সালের পাঁচ অক্টোবর ভোলাতে জন্মগ্রহণ করেন আমিনুল। তবে বেড়ে ওঠেন ঢাকার পল্লবীতে। উনিশশো তিরানব্বই সালে প্রথম পাইওনিয়ার লিগে খেলেন। উনিশশো পঁচানব্বই সালে জাতীয় দলের ডাক পেয়েছিলেন আমিনুল। তবে এর চার বছর পর উনিশশো আটানব্বই সালে কাতারের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে অভিষেক হয় তার। উনিশশো নিরানব্বই ও দু হাজার দশ এসএ গেমসে জিতেছিলেন স্বর্ণপদক। তবে তার সেরা ম্যাচ ছিল দু হাজার তিন সালের সাফ গেমস ফাইনাল। সেবার পেনাল্টি শুটআউটে গড়িয়েছিল ম্যাচটি। সেখানে দারুণ সব সেভ দিয়ে মালদ্বীপকে হারিয়ে মাতৃভূমিকে জিতিয়েছিলেন প্রথম সাফ ট্রফি। অথচ ম্যাচটিতে তার খেলার কথাই ছিল না ব্যাক পেইনের কারণে, তবুও পেনকিলার নিয়ে খেলেছিলেন পুরো ম্যাচ। অতঃপর দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ পর্যন্ত ছিলেন জাতীয় দলের অধিনায়ক। দু হাজার পাঁচ সাফ চ্যাম্পিয়নশিপে অসাধারণ পারফরমেন্স করে দলকে নিয়ে গিয়েছিলেন ফাইনালে। তবে সেখানে ভারতের কাছে দুই শূন্যতে হারতে হয়েছিল। দু হাজার দশ সালে অবসর নেন তরুণদের সুযোগ দিতে। এশিয়ান গেমসে হংকংয়ের বিপক্ষে নিজের শেষ ম্যাচটি খেলেছিলেন আমিনুল। ক্লাব ক্যারিয়ারে উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে ছিলেন মোহামেডানে। উনিশশো ছিয়ানব্বই সালে খেলেছেন ফরাশগঞ্জ এসসির হয়ে। উনিশশো সাতানব্বই আটানব্বইয়ে ছিলেন মুক্তিযোদ্ধা সংসদে। উনিশশো নিরানব্বই সালে ঢাকা আবাহনীতে, দু হাজার থেকে দু হাজার চার আবার ফিরেছিলেন মুক্তিযোদ্ধায়। দু হাজার দুই সালে এই ক্লাবের হয়ে এশিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপে খেলেছিলেন। দু হাজার পাঁচ থেকে দু ছয়ে ছিলেন ব্রাদার্স ইউনিয়নে। দু থেকে দু হাজার দশ সালে ফিরেছিলেন নিজের প্রথম ক্লাব মোহামেডানে। দু হাজার দশ সালে জাতীয় দল থেকে অবসর নেওয়ার পর থেকে দু হাজার বারো পর্যন্ত ছিলেন শেখ জামাল ডিসিতে। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দোতে আবার ফিরে এসেছিলেন মুক্তিযোদ্ধায়। তারপরে ক্লাব ক্যারিয়ারও ইতি টানেন আমিনুল। এরপর জড়িয়ে পড়েন রাজনীতিতে, খাটতে হয় জেলও। মূলত বিএনপিতে যোগ দেওয়ার কারণে মিথ্যা মামলায় এই গোলকিপারের সব অর্জন ভুলে কয়েকবার জেলে পাঠানো হয়েছে বলে অনেকেই দাবি করেন।